হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে আপনি কত ঘন্টা বা কত মিনিট ফোন চালাচ্ছেন সেটা কিভাবে দেখবেন। চলুন আজকে সেটাই দেখাবো। তো প্রথমে আপনারা সেটিংস অপশনে চলে যাবেন, তাহলে তারপর নিচে একটু স্ক্রল করে এদিকে digital wellbeing and parental controls এই অপশনে টিপ দিবেন। তো এখানে আপনাদের শো করবে যে আপনি কতক্ষণ কত ঘন্টা অথবা মিনিট যাই কিছু করেন না কেন, এই আপনার এই জায়গায় দেখাবে যে কতক্ষণ আপনি ফোন চালালেন। তারপর এখান থেকে একটু উপরে দেখলেই থ্রি আইকনের সাইডে যেটা আছে ওই অপশানে ক্লিক করে দেখতে পাবেন আপনি গড়ে কত ঘন্টা করে ফোন চালাচ্ছেন, বুঝছেন? তো ধন্যবাদ সবাই।